অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো তিনি বক্তব্য রেখেছিলেন, যেখানেতে দেখা গিয়েছে যে তার অনেক কঠিন সুরে তিনি বলেছেন দুই হাজার ছাব্বিশ সালেতে তিনি কি কি করতে যাচ্ছেন। ইতিমধ্যে আমি একটি ভিডিও করেছি, দেখতে পারবেন কি কি বলেছেন। solidaritessasiefrance থেকে আগামীকাল সার্ভিস প্রদান করা হবে, সাথে করে আপনারা CIVIQUE পরীক্ষার জন্য, CIVIQUE ক্লাসের জন্য যদি ভর্তি হতে চান তাহলে সরাসরি আসতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনেতে ঠিকানা দেওয়া থাকবে সেখানেতে। ফ্রান্সের সরকার তারা নতুন একটা নিয়ম করতে যাচ্ছে, যেখানেতে পনেরো বছরের নিচে যারা রয়েছে তাদেরকে সোশ্যাল নেটওয়ার্ক যাতে নিষিদ্ধ করে দেওয়া যায় সেটার জন্যতে। ফ্রান্সের মার্কেটের অবস্থা খুব খারাপ, অনেকেই চিন্তাও উপরে গিয়েছে। কারণ হলো ফ্রান্সের যে পাবলিক যে ঋণটা রয়েছে সেটা অনেকটাই বেশি হয়ে গেছে এর কারণেতে, এবং ইন্টারেস্টটাও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। লা পোস্ট ইতিমধ্যে দেখা গিয়েছে সাইবার অ্যাটাক হয়েছে এবং এর কারণেতে অনেক তথ্য অনেক লিক হয়ে যাচ্ছে। ফ্রান্সের এয়ারলাইন্স গুলোতে দেখা গিয়েছে সমস্যা হয়েছে, যেটার কারণেতে এয়ারপোর্টগুলোতেও সমস্যা দেখা দিয়েছে, প্যারিসের এয়ারপোর্টগুলো সহ। ফ্রান্সের নতুন বছরের উদযাপনের ক্ষেত্রে দেখা গিয়েছে প্রায় এক হাজার একশো গাড়ি পোড়ানো হয়েছে, এর কারণে ইতিমধ্যে ইনকোয়ারিও শুরু হয়ে গিয়েছে। ফ্রান্সের কালচারাল জগতে দেখা গিয়েছে অনেকটাই বিতর্কের সৃষ্টি হয়েছে, কারণ হলো জোকন যেটা কিনা লুভ মিউজিয়ামে রয়েছে সেটা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। সেখানেতে নতুন একটা গ্যালারি করতে যাচ্ছে তাকে নিয়ে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।